Madina Sharma পেজে লাইক, কমেন্ট।
नबी सारी दुनिया का है वो दुलारा नबी।
আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। আল্লাহ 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 আল্লাহ। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। তওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছে জীবন। তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। তওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছে জীবন। তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার।
আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। আওয়াজ দেন না, নারী তাকবীর। ভাইজান এসেছেন, আলহামদুলিল্লাহ। মূল্যবান সময় আমি নষ্ট। মসজিদ হবে না তৈরি দেখো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদ হবে না। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করিবে দাফন। হঠাৎ চলে গেল আদরের ধন, প্রিয় মা বাবার ভাসি নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ইমান, একদিন তোমার নাম মসজিদ হবে না, একদিন তোমার নাম মসজিদ হবে না। এই আছেন, এই চলে যেতে হবে। আমি গজলের ভিতরে লিখেছিলাম, এই ভোলা মন শুনবে কখন স্রষ্টার হুকুম সব, সকল সৃষ্টি তসবিহ জপে সৃষ্টি জাগার সব। এই ভোলা মন শুনবে কখন স্রষ্টার হুকুম সব, সকল সৃষ্টি তসবিহ জপে সৃষ্টি জাগার সব। আপনার দিকে মানুষ মারা গেলে কবরের উপরে খেজুর পাতা দেয় ভাই? বলেন না, কথা বলেন না, দেয় তো। আচ্ছা কেন দেয় বলেন তো? হুজুর ওইটা বলতে পারবো না, তবে দেয় জানি। এইবার গজলের ভিতরে আমি লিখলাম কি শোনেন, এই ভোলা মন শুনবে কখন স্রষ্টার হুকুম সব, সকল সৃষ্টি তসবিহ জপে সৃষ্টি জাগার সব। তুমি কি ভেবেছো কার ইশারায় এসেছো দুনিয়াতে, নাপাক পানিতে করেছে তোমায় তাগার হুকুমাতে। মানবে হুকুমত মানবে তরিকত, মানবে হুকুমত মানবে তরিকত, শান্তি পাবি জগতে।
বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ। এই ভোলা মন শুনবে কখন স্রষ্টার হুকুম সব, সকল সৃষ্টি তসবিহ জপে সৃষ্টি জাগর সব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নাম নেবেন, বেশি বেশি নেবেন, আল্লাহকে ডাকবেন। আচ্ছা একটু বলবেন, মানুষ বিপদে বেশি আল্লাহকে ডাকে না সুস্থ হালতে বেশি ডাকে? একটু জোরে বলেন। বিপদে পড়লে আল্লাহকে ডাকে। আমি আজ আপনাদের কাছে বলে যাই, আল্লাহ ডাক সব থেকে এমন একটা শব্দ আছে যেটা আপনি ইউজ করলে আল্লাহর ডাক বেশি আপনি ডাকতে পারবেন, আল্লাহকে বেশি ডাকতে পারবেন। কেমন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ যদি একবার বলে বিসমিল্লাহির রহমানির রহিম, এর ভিতরে তিনটে শব্দ আছে, একটা হলো আল্লাহ, একটা হলো রহমান, একটা হলো রহিম। আল্লাহ নামের মানে তাৎপর্য 1000, রহমান নামের মানে তাৎপর্য 1000, রহিম নামে মানে তাৎপর্য 1000। কোন মানুষ যদি একবার বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ওই মানুষটা যেন মহান রব্বুল আলামিনকে 3000 নাম ধরে ডাকলো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, সাইকেলে উঠবেন কি বলবেন? কেউ কথা বলেন। সাইকেলে উঠবেন তা কি বলে উঠবেন? কেউ কিছু বলবেন না? বিসমিল্লাহির রহমানির রহিম। জাল ফেলবেন কি বলবেন? বিসমিল্লাহির রহমান। গাছে উঠবেন কি বলবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ভাত খুলবে মায়েরা কি বলবে? বলে বলে মনে হয়? ভাত খোলার সময় বলে বলে মনে হয়? ওসব সময় নেই। খাওয়ার সময়ও কি বলবেন? চা খাবেন কি বলবেন? বিস্কুট খাবেন কি বলবেন? একটাই যদি আপনার জবানে এনে নেন, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর নাম নিয়ে আপনি শুরু করছেন, তো এই যখনই আল্লাহর নাম আপনার জবানে এসে যাবে, অলরেডি আপনি জিকিরে মশগুল হয়ে গেছেন। এই জন্যে আমার ভাইরা এগুলো শিখতে হবে, মায়েদের কাছেও শেখাবেন, বাড়িতে বলবেন যে বিসমিল্লাহির রহমানির রহিম বলো, এটা অন্তত আমল করুন। আমার ভাইরা, দিন দিন মিলাদ কিন্তু প্রচুর বাড়ছে, বাড়ছে না ভাই? প্রচুর বাড়ছে। আমি গতকাল এক জায়গায় বলছিলাম, কাজদা বলে একটি জায়গা, সেখানে আমি ছিলাম, আলহামদুলিল্লাহ। সেখানে যুবকরা বলছে, হুজুর আমাদের জলসা দিতে দিচ্ছে না, খুব ঝামেলা করছে। আমি বক্তব্য রাখার পরে আমি জিজ্ঞেস করলাম, ভাই জলসা হবে না বন্ধ হবে? তো বলছে না হুজুর, আবার আগামী বছর হবে। তার মানে মানুষকে বিভিন্ন রকম ভাবে বোঝায় যাতে জলসাটা না দিতে পারে। এই যুবকরা, যে যুবকরা এই জলসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, যুবকরা ভিন্ন নোংরা কাজে থাকতে পারত, কিন্তু আল্লাহ তাদের ভিতরে কি আল্লাহর দয়া, কি আল্লাহর রহম, কি করুণা। এক তো টুপি মাথায় দিচ্ছে, দ্বিতীয় অনেকে নামাজে রত হয়ে গেছেন, অনেকে আবার এই ধর্মসভা দিয়ে নিজের জীবনটাকে পরিবর্তন করছেন। গ্রামে যখন কোনো নোংরা কাজ করে, হয়তো করতে যায় বা কোনো একটা নোংরা যদি জীবনে হয়ে যায়, তখন নিজের অন্তরে ধাক্কা দেয়, আমি জলসার একজন কমিটির লোক আর আমার দ্বারা এরকম নোংরা কাজ হয়ে গেলে গায়ের মানুষ কি বলবে, এরকম একটা বিবেক তাকে ধাক্কা দেয় না, দেয় না? বলুন, মানুষ পরিবর্তন হয়। আলহামদুলিল্লাহ। আমার পরে তো অনেক বক্তা আছে, আমি আজ কি বলবো, তাই আমি দুটি গজল আপনাদের কাছে বলে যাই। এই ঈদগাহ তো নাকি ভাই, এটা এই ঈদগাহ অনেক টাকা খরচা করে আপনার ঈদগাহ তৈরি করেছিলেন, ঈদগাহ কিনেছিলেন। এই তো ভাইজান এসে গেছে, তাহলে তো আর সময় নেই। আলহামদুলিল্লাহ। এটা কে দিয়েছে? এটা লিখে কে দিয়েছে? ও গ্রামের মহিলারা, মহিলারা কথা বাদ দাও, ওরা শুনতে চায়। তো আমি শেষ গজল বলে আপনাদের থেকে বিদায় হচ্ছি। ভাই এসেছেন আলহামদুলিল্লাহ, একবার তাকবীর দেন না, নারী তাকবীর। আরে সবাই মিলে দেন না, নারী তাকবীর। মাশাআল্লাহ। আমি শেষ গজলটা বলি বিদায় হচ্ছি।
ভুলেছি তোমার ওই ঘর, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। আল্লাহ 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 আল্লাহ। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর।
তওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ, তওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর।
আওয়াজ দেন না, নারী তাকবীর। ভাইজান এসেছেন আলহামদুলিল্লাহ, মূল্যবান সময় আমি নষ্ট।